বন্ধুরা, আজকে নতুন একটা মাছ ধরার অভিযান শুরু করছি। এই নদীটির নাম চিত্রা নদী। এখানে আজকে নতুন একটা মিশন শুরু করব। দেখা যাক আমরা কি কি মাছ ধরতে পারি। এই নদীতে একটা সময় অনেক স্রোত ছিল, এখন নদীটা মৃত প্রায়। নদীর মাথায় বাঁধ দেওয়া হয়েছে শুকিয়ে যাবার কারণে। বারবার পলি পড়ে এই নদী ভরে যায়। অলরেডি মাছ ধরার টিম চলে আসছে। এই কয়েক বছর হলো নদীটি ড্রেজার মেশিন দিয়ে কাটা হয়েছে। এখন এই নদীতে মানুষ গোসল থেকে শুরু করে অনেক কাজ করে থাকে।
জাল মনে হয় হাত দশের বিশ কেজি গুছা রাখতে হবে।
আমরা যেখানটায় মাছ ধরছি তার পাশেই তেরখাদা থানা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা যেখানে আছি এটা দশ ভায়া গ্রামের মাঝামাঝি পড়েছে। এখানে অনেক রুই কাতলা মাছ আছে, যেটা আমরা ধরতে এসেছি। বড় বড় বাঁশ ফেলানো রয়েছে এই নদীতে। মাছ ধরতে হলে এই বাঁশগুলো সরাতে হবে। এক পাশে জাল পাতিয়ে রেখে এখন তারা ওই উত্তর পাশটা, মানে শ্মশানের সামনে থেকে মাছগুলোকে তাড়িয়ে জালের ভেতরে আনার চেষ্টা করছে। পাশেই তেরখাদা খাদ্য গুদাম। ছোটবেলা গমভর্তি অনেক বোট আসতো এখানে। ছোটবেলা থেকে এখানের আবহাওয়াতে আমরা বড় হয়েছি। এ যেন একটা স্বর্গ। চাউল গম ভর্তি অনেক বোট আসতো এখানে। তখন পানিতে নামলে এক কিলোমিটার টেনে নিয়ে যেত আমাদের। এখনও স্রোত নেই। এখানে অগাধ পানি, তাই আশা করছি অনেক বড় বড় মাছ পাবো আমরা। পানির ভেতর সাদা মেঘ, নীল আকাশ মিলিয়ে যেন স্বর্গ মনে হচ্ছে। শক্ত শ্যাওলা আর কচুরিপানা সরিয়ে এখান থেকে মাছ তোলা অনেক কঠিন কাজ। বিকালে সব মানুষ খালের দুই পাশে বড়শি নিয়ে মাছ ধরবে। আমাদের পেছন দিকটায় তেরখাদা কলেজ এবং কলেজের সামনে একটা শ্মশান আছে, যেখানে হিন্দু সম্প্রদায় মারা গেলে ওখানে পুড়িয়ে সৎকার করা হয়। তাই এখানে ভয়ের কথাও অনেক শুনেছি।
খেলার মধ্যে তো মাছ রয়েছে তাই।
এ জাল হাতে হাতে পায়ে পায়ে ধর, এ পায়ে পায়ে কাছে রাখিস। তুমি এদিকে আছো, তুমি এদিকে আমার দিকে।
আমার কথাতেই আমার বাবা এবং আমার কাকা আসছে মাছ ধরতে। সারা খাল জুড়ে কচুরিপানা আর শ্যাওলাতে ভরা। এই পানিতে প্রচুর হাঁস থাকায় এখানে প্রচুর চুলকানি থাকতে পারে।
কথাবার্তা সবাই ঠিকঠাক করে কেউ কিন্তু সব রেকর্ডিং।
এই খালের পরিবেশ এবং গভীরতা দেখে মনে হচ্ছে প্রচুর মাছ পাওয়া যাবে, কারণ ছোটবেলায় অনেক মাছ থাকতো এখানে। এখানে আমরা প্রচুর মাছ ধরতাম। চিংড়ি মাছ, শোল মাছ, ভেটকি মাছ, অন্য অন্য সব মাছই এখানে থাকতো।
আলী কাকা সবার থেকে লম্বা, তাই সে দ্রুত জাল ঘিরে দিচ্ছে যাতে মাছ বের হতে না পারে। সৃষ্টিকর্তাই ভালো জানে কি মাছ পেতে যাচ্ছি। আপনারা সাথে থাকুন। দুদিন পরে একটা ঘটনা ঘটতে যাচ্ছে যেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না, সেটা সামনে দেখাবো। জাল ঘেরা শেষ, এখন সবাই আবার রজন মেখে নিচ্ছে, তাহলে আর চুলকানি তাদের ধরতে পারবে না। আমাদের জাল চারদিকটা ঘিরে দেওয়া হয়ে গেছে এবং জালটা আমরা কাছাকাছি টেনে আনবো আস্তে আস্তে এবং সব কিছু পরিষ্কার করব, তারপরে আমরা মাছ ধরবো। আমার ছোটোবেলা থেকে মাছ ধরা দেখতে ভালো লাগে, কিন্তু মাছ ধরা অনেক কষ্টের কাজ। একটা ছোট শোল মাছ দেখলাম, অবশ্য অনেক মাছ পড়েছে এখানে, আমরা দেখব। আমি উপর থেকে বুঝতে পারছি আজকে প্রচুর গরম পড়েছে, পানির ভেতর থাকলে ভালো লাগতো, তাদের ভালো লাগছে। জানি না কি মাছ পাবো আমরা, কারণ এখনো মাছের লাফালাফি দেখা যাচ্ছে না। জাল ফেলার এই পর্যায়ে আমরা এখন ডুবিয়ে ডুবিয়ে দেখব যে জাল ঠিকমতো মাটির সাথে মিশে আছে কি না। তার কারণ মাটির সাথে যদি ফাঁক থাকে জালের, তাহলে ওই ফাঁক দিয়ে মাছ বেরিয়ে যাবে। যেহেতু এখানে পরিষ্কার পানি এবং অনেক পানি। আমরা যে কচুরিপানাগুলো দেখছি, এই কচুরিপানাগুলো সরানো অনেক কঠিন কাজ, অনেক ওয়েট। এখন জাল উঠিয়ে দেওয়া হয়েছে, যার কারণে মাছ যাওয়ার টোটাল পথ পথই বন্ধ হয়ে গেছে। যদি জালের কোথাও ছেঁড়া থাকে সেখান দিয়ে একমাত্র মাছ বেরিয়ে যেতে পারবে, তাই ছাড়া আর মাছ বেরোনোর কোনো সুযোগ নেই। মাছ লাফালাফি শুরু হয়ে গেছে অলরেডি। একটা রুই মাছ ধরেছে আলী কাকা। ওই ওই যে আর একটা, ওই যে আর একটা লাফ দিয়ে দিল। এই আর একটা মাছ, ও এক আছাড়েই মারা গেছে। ও এইপরে কাঁচি কাটা, কাঁচি কাটা নাচুনিয়া, তো তারা নাচুনিয়া কাঁচি কাটা ছেলেপেলেও আসছে মাছ দেখতে। আমরা তো অনেক আশা করতেছি অনেক মাছ পাবো, দেখা যাক কি পাই। আহা, সবাই খুবই মজা পাচ্ছে মাছ পাওয়াতে। সবাই ক্লান্ত হয়ে গেছে প্রচুর রোদের কারণে। যেরকম আসলে মাছ আশা করা হয়েছিল ওরকম মাছ এখনও পাইনি, দেখা যাক এই সামনে কি পাওয়া যায়। মাছ না পেলে আসলে শরীরে কোনো শক্তি থাকে না, মাছ ধরতে ভালো লাগে না, জাল উঠাইতে ভালো লাগে না। ঠিক হয় না। এর এক শোল মাছ, ও শোল মাছ দেখলাম। ও ছোট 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 মাছ, খয়রা মাছ, এই যে খয়রা মাছ, খয়রা মাছ, টাকি মাছ, এটা হচ্ছে টাকি মাছ না শোল মাছ, ছোট শোল মাছ, ছোট শোল, এই যে ছোট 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 টাকি মাছ। আশা করছিলাম যে পাঁচ দশ কেজি ওজনের মাছ উঠবে, যেহেতু এখানে অনেকবারই অনেক মানুষ এই কয়েক বছর একটা না অনেক বড় বড় মাছ পায়। এই আর একটা রুই মাছ পেলো।
এই একটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ পেলে একটা, এই যে ছোটো ছোটো মাছ, একদম ছোটো ছোটো মাছ, এই কারণে আমার আগ্রহটা অনেক কমে গেছে। একটা বড় মাছও পেলাম না, এক দেড় কেজি মাছ। আর আগের দিন যদি হতো সেক্ষেত্রে এই কচুরিপানার এই শিকড়ের ভিতরেই প্রচুর কই, খয়রা, চিংড়ি, বাইন, শিং, কই, মাগুর সবই থাকতো। এই যে শিং মাছ একদম পিচ্চি বেবি, ওই ফলই মাছ, ফলই মাছও বেবি, ফলই মাছও খুবই ছোট। এই ফলই মাছগুলো অনেক বড় হয় এবং অনেক সুন্দর দেখতে, খেতেও অনেক ভালো, অনেক দামি মাছ এটা। খালটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে, হাঁসগুলো সাঁতার কাটতে পারবে, মানুষ গোসল করতে পারবে এখানে। এই যে ঘাট, এই সামনে যে ই দেখা যাচ্ছে বাড়িটা, এই বাড়িটার নিচেই ঘাট, এই ঘাটে তারা গোসল করে। ছোটো ছোটো একটা শোল মাছ, একটা শোল মাছ পেলাম। এই যে আর একটা শোল মাছ, এই শোলটা তারা জিইয়ে রাখবে, ওই পাশে নিয়ে যাবে। পেছনে আর একটা হাঁড়ি আছে, সেইখানে বড় বড় শোল মাছ, ওই মাছগুলো তারা জিইয়ে রাখবে। তখন বলেছিলাম না যে একটা ঘটনা ঘটতে যাচ্ছে। তো আমরা মাছ ধরার পরের দিনে কারা যেন ওই বাঁধটা ভেঙে দেয় এবং জোয়ার চলে আসায় এইখানে যে ওই ওইখানে একটা যে বড় চার্চ ছিল, কচুরিপানা ছিল, সবই ধুয়ে নিয়ে চলে গেছে একদম। যাদের নৌকা ছিল অনেক ভিজানো ভিজানো নৌকাগুলো চলে গেছে। এটা হচ্ছে মানুষের জীবন, এই কালকে সুন্দর আজকে ভেঙে চুরে সব একাকার। এখানে পোল ছিল, সেই কাঠের পোলটা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।